আমার কোনো আপত্তি নাই। আপনারা সন্ত্রাসীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকুন। আপনারা সন্ত্রাসীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকুন। আমি আজকে সেনাবাহিনী ব্যবসায়ী আমাকে ফোন দেয় যে আমার দোকানে চুরি হয়েছে, আমার কার্ডের নেটে চুরি হয়েছে, আসেন আমার দোকানটা পরিদর্শন করে আমার জন্য একটা নিউজ করেন। তার দোকানটা পরিদর্শন শেষে আমি উপজেলায় ফেরার পথে শ্রীরামপুর বাজার রোডে শহীদ মিয়ার চাউলের দোকানে আমাকে অ্যাটাক করে বেধড়ক গুলিবিদ্ধ করে এবং হ্যামার দিয়ে, হাতুড়ি দিয়ে মারপিট করে। সম্ভবত পরপর কয়েক রাউন্ড গুলিতে আমার হাত এবং পা অচল হয়ে যায়। আমি দেশ সেবায় নিয়োজিত। আমি যদি মরে যাই, আমার ভাই বন্ধু যারা আছে আমার জন্য দোয়া করবেন। আমি সকলকে রায়পুরা উপজেলাবাসী ঐক্যবদ্ধ হওয়ার জন্য, সন্ত্রাসীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আপনাদেরকে আমি সবিনয় নিবেদন এবং অনুরোধ জানাচ্ছি। তারা দীর্ঘদিন ধরে এই সন্ত্রাসী গোষ্ঠী রায়পুরা উপজেলাবাসী একের পর এক ক্ষতি করে যাচ্ছে। আমি সকল দল, সকল উপজেলাবাসীকে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য আবেদন জানাচ্ছি।